লিডার ডাক দেয়া বলে, কারি সাহেব, এই তেলাওয়াত কতদিন পর্যন্ত চলবে? কারি সাহেব ডাক দিয়ে বলে, লিডার, কিয়ামত পর্যন্ত চলবে। এই কারি সাহেব, কিয়ামত কবে হবে? আল্লাহু আ'লামু, আল্লাহই ভালো জানে গো, আল্লাহ ভালো জানে। লিডার ডাক দে বলে, সবুজ বাতি জ্বলছে, জ্বলতে থাকবে। লিডার কারি সাহেবকে আবার ডাক দে বলে, কি কি গো, শুনো শুনো, তুমি তেলাওয়াত করলে এত মজা, এত সুস্বাদু রে তেলাওয়াত, আমার মন কাইরা নিয়ে গেছো, আমার অন্তরে কুফরি সব পইরা ছাই ছাই হয়ে গেছে, আমার ভিতরে কোরআনের মহাব্বত ঢুকে গেছে। এই কারি সাহেব, এই কোরআন তেলাওয়াত আমি শিখব। লিডার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। কারি সাহেবকে ডাক দেব, কারি সাহেব রে, কোরআনুল কারিম এত মজা, এত সুস্বাদু রে, জীবনে জানি না। লিডার কান্দে, ময়দানে সবাই কান্দে। এই অবস্থায় আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এবার কারি সাহেব ডাক দিয়ে বলে, মিয়া, কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত চলবে, শুধু তাই না, কিয়ামতের দিন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। জান্নাতের ভিতরে স্বয়ং কোরআনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াত করবে। মিশরে ইহুদিদের পক্ষ থেকে কোরআনের বিরুদ্ধে আন্দোলন করে, সবাই লাগে আন্দোলন করে। তো সবাই মিললে একটা সমাবেশ দিল। সমাবেশের মধ্যে কার ধর্ম, কার কিতাব দামি, এটা প্রকাশ করার জন্য একটা বিশাল বড় একটা সমাবেশ ডাকছে। সব ধর্মের লোক আইছে। ইহুদিরা সময় নিছে দেড় ঘন্টা, এরা দেড় ঘন্টা লাগায় এরা ধর্মের কথা কইব। বৌদ্ধরা সময় দিছে আধা ঘন্টা, তিন ঘন্টা, হিন্দুরারও সময় দিছে, খ্রিস্টানরও সময় দিছে। ফাঁকেদা মুসলমানের নাম কয় না। মুসলমানেরা এক কয়ও, আমরাও তো আইসলাম, শুনছি সব ধর্মের লোকের কথা বলার অধিকার আছে, তো আমরা মুসলমান আইছিলাম, কো তোমরা আইসো দেহি সময় ফাইলে দিব, সময় ফাইলে বলে দিব। এমনি মুসলমানেরা ক, তো দিলে একটা টাইম দিয়ালাম না, ক দিলেও বেশি দেওয়ান যেত না, পাঁচ মিনিট। কয় মিনিট? ওটা পাঁচ মিনিট সময়। তো মুসলমানেরা কয়, নাই মামুর চাইতে দিত না যে জায়গা পাঁচ মিনিট জন দিছে, তে পাঁচ মিনিটই একটা বক্তব্য দিয়া লাই কোরআন সম্পর্কে। তো মুসলমানদের পক্ষ থেকে একজনের দিছে দায়িত্ব যে তুমি পাঁচ মিনিটে সাজায় গুছাইয়া মূল মূল কথাটা কয়া দিয়া দাও। তো যারে দায়িত্ব দিছে এই বেটা স্টেজও আইতে আইতে দুই মিনিট গেছে গা। এই স্টেজে উঠিয়া বেটার কালার টুপি পাঞ্জাবি এটা ঠিকঠাক করতে করতে আরো দুই মিনিট গেছে গা। এখন রয়েছে কয় মিনিট? ইহুদির লিডার একটা সুই ছিল লাল বাতি আর একটা সুই ছিল সবুজ বাতি। বেড়া আগে কইছে লাল বাতি যখন জ্বলবে বক্তব্য বন্ধ, সবুজ বাতি যতক্ষণ জ্বললে থাকবো ততক্ষণ চলবো। ওইল ঠিক আছে, তো তোমার আর এক মিনিট আছে, এক মিনিট তুমি কি কইবা? ওইটা শেষ হোক না। সুবহানাল্লাহ জোরে। আর মুসলমান যারা দায়িত্ব দিছে বেড়ারে, এরা সবাই সেইটা বুঝেন না, একশো তেইশ সেতের ছুড়ে এর দায়িত্ব দিলাম, পাঁচ মিনিটে গুছায় গেছে কইতো, এর সাহায্যে সহ্য যাইতে যাইতে গেছে গেছে এক মিনিট, সে উঠবো না উঠতো না, সবাই সেটা রয়েছে। তো যেই বেড়ারে দায়িত্ব দিছে এই বেড়া এক মিনিটে তো আর বক্তব্য দেওয়ান যাইতো না, কোরআন শরীফ পড়তাম শুরু করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। তেলাওয়াত চলতে চলতে তিন ঘন্টা হয়ে গেল, এই এখনো কেউ বাধা দেয় না, কোনো আওয়াজ নাই। তেলাওয়াত চলতে চলতে চার ঘন্টা পার হয়ে গেছে, এখনো শেষ করে না, তেলাওয়াত চলতে আছে। ময়দানের মধ্যে মানুষের মধ্যে ঝড় উঠে গেছে, কোনো আওয়াজ নাই। একটা না পাঁচ ঘন্টা তেলাওয়াত হয়ে গেছে। পাঁচ ঘন্টা তেলাওয়াতের পরে, কোরআন শরীফ পড়ার পরে একটা কথা কয় কি কয় না? সাদাকাল্লাহুল আযীম।
যেই মাত্র কারি হিসেবে সদাকাল্লাহুল আযীম কইছে, এমনি লিডারে সুইচ সুইচ টিপ দিলে লালের মধ্যে টিপ না দিয়া সবুজ তো জ্বললে লইছে, না টিপ দিয়া উঠতে খারো এক কারি সাহেব তেলাওয়াত সাইরা দিলেন কেরে? সুবহানাল্লাহ মুখ দা বাইর না, জোরে বলে আল্লাহু আকবার। শেষ পর্যন্ত কি হইছে বলবো না, দোয়া করে দিতাম। তারপরে লিডার ডাক দিয়ে বলে, কারি সাহেব সাইরা দিলেন কেরে? কি হইছে? তেলাওয়াত করতেছেন করবেন এনে, আমি লাল সুইচে টিপ দিছি এমনি কথা উঠত, লাল সুইচে টিপ দিলে এনে বন্ধ করতেন, সবুজ তো জ্বললে লইছে। সুবহানাল্লাহ জোরে কয়। কারি সাহেব হুজুরে কয়, আপাতত কি দত, আপাতত বন্ধ করছি। লিডার ডাক দেয়া বলে, কারি সাহেব এই তেলাওয়াত কতদিন পর্যন্ত চলবে? কারি সাহেব ডাক দিয়ে বলে, লিডার কিয়ামত পর্যন্ত চলবে। এই কারি সাহেব কিয়ামত কবে হবে? আল্লাহু আ'লামু, আল্লাহই ভালো জানে গো, আল্লাহ ভালো জানে। লিডার ডাক দে বলে, সবুজ বাতি জ্বলছে, জ্বলতে থাকবে। লিডার কারি সাহেবকে আবার ডাক দে বলে, কি কি গো, শোনো শোনো, তুমি তেলাওয়াত করলে এত মজা, এত সুস্বাদু রে তেলাওয়াত, আমার মন কাইরা নিয়ে গেছো, আমার অন্তরে কুফরি সব পইরা ছাই ছাই হয়ে গেছে, আমার ভিতরে কোরআনের মহাব্বত ঢুকে গেছে। এই কারি সাহেব, এই কোরআন তেলাওয়াত আমি শিখব। সুবহানাল্লাহ। লিডার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। কারি সাহেবকে ডাক দেব, কারি সাহেব রে, কোরআনুল কারিম এত মজা, এত সুস্বাদু রে, জীবনে জানি না। লিডার কান্দে, ময়দানে সবাই কান্দে। এই অবস্থায় আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এবার কারি সাহেব ডাক দিয়ে বলে, মিয়া, কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত চলবে, শুধু তাই না, কিয়ামতের দিন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। জান্নাতের ভিতরে স্বয়ং কোরআনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াত করবে। এত মিষ্টি কণ্ঠ, আল্লাহর তেলাওয়াত শুনে সমস্ত জান্নাতি মানুষ আট কোটি বৎসর ঘুমায়া থাকবে। এই মিয়া শুনো, রাহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করবে। নবীজি তেলাওয়াত শুনে মানুষ এত মজা পাবে, মজার সুরে নাচতে আরম্ভ করবে গো, নাচতে আরম্ভ করবে আর বলবে, হায় হায় এত মিষ্টি তেলাওয়াত কে করে? তিনি রাহমাতুল লিল আলামিন। আসো আসো জান্নাতের ভিতরে নবীকে দেখো। আমার আপনার নবীর চেহারা যেমন সুন্দর, তেলাওয়াত আরো সুন্দর। তেলাওয়াত শুনে সমস্ত জান্নাতি মানুষ কিতাবে লেখে গো, জান্নাতীরা আট লক্ষ বছর জান্নাতে ঘুমাইয়া থাকবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে অনুষ্ঠান যখন আরম্ভ করবে, জান্নাতীরা জান্নাতে আনন্দ করবে গো। কারি সাহেব যখন এই বিবরণ দিতে আরম্ভ করলো, এমনি ইহুদি লিডার এমনি সামনে দাঁড়াইয়া, স্টেজে দাঁড়াইয়া, মাঠের মধ্যে হাজার হাজার লোকেরা বসে আছে গো, এদের বিরুদ্ধে কেউ কথা বললে আমি প্রতিবাদ করব। আর একটা কথা তোমাদের বইলা দেয়, শোনো শোনো, আমি ঈমান আনবো, কালিমা পড়বো, আমি কোরআনের ছাত্র হব, আমার বাড়ি ঘরে খবরটা জানাইয়া দিও। মাঠ থেকে ময়দান থেকে লোকেরা ডাক দিয়ে বলে, ও লিডার, কালিমা কি পড়েছো? কালিমা কি পড়ে নিয়েছো? বলে না, এখনো পড়ি নাই। আমি গোসল করব, কালিমা পড়ব, আমি কোরআন গ্রহণ করে নিব নিব। এই কথা বলার পরে মাঠে ময়দানে হাজার হাজার লোকেরা ডাক দেয় বলে, ও লিডার, তোমার ডরে তোমার ভয়ে আমাদের মনের কথা বলিলা, তাহলে তুমি কোরআন মানো, কোরআনের কথা তুমি বলবা, কোরআনের পক্ষে গেছো, ঠিক আছে। এই লিডার, তুমি এখনো কালিমা পড়ো নাই, এক ঘন্টা না না দুই ঘন্টা না তিন ঘন্টা না, লাগাতার পাঁচ ঘন্টা তেলাওয়াত যখন আল্লাহর বান্দা করেছে, আমরা এই তেলাওয়াতের ভিতরে আমরা সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি।
আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আলোচনা করলে আপনারা শুনবেন আমি জানি। আমার প্রতিদিন তিনটা চারটা প্রোগ্রাম থাকে, এক ঘন্টা বেশি বয়ান করি না। যেহেতু এটা আমার ভাইরা মনির সাহেবের দাওয়াত এবং এই যুবক ভাইয়েরা অক্লান্ত মেহনত করে এই মাহফিলের আয়োজন করছে, এই জন্যে আমি আপনাদের খেদমতে এক ঘন্টা জায়গা দেড় ঘন্টার উপরে আলোচনা করেছি। এই জন্যে কোরআনের সাথে মহব্বত লাগান, আল্লাহ নবীর সাথে মহব্বত লাগান, আল্লাহর সাথে মহব্বত লাগান, দুনিয়াতে ইজ্জত বাড়বে, মরণে ইমান নসিব হবে, কবরে শান্তি হবে, জান্নাতের ভিতরে হাসতে হাসতে ঢুকতে পারবে। আল্লাহ আমাদের সবাই কবুল করুক, আমিন। অনেক রাত হয়ে গেছে, যেহেতু কালেকশন তো হয়ে গেছে, তারপর আগামীতে এই মাহফিলটা যেন হয়।